প্রত্যেকটা মানুষই কিছু না কিছু নিয়ে বাঁচতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমিও তার ব্যতিক্রম না। এই যে যে গাছগুলো দেখতে পারতেছেন, এগুলাই কিন্তু আমার মানসিক শান্তির একটা অংশ। চার দেওয়ালের মধ্যে থাকতে পছন্দ করি, মাঝে মাঝে একটু ঘুরতে সবাই পছন্দ করে, কিন্তু চার দেওয়াল আর হচ্ছে আমার এই ছাদের গাছগুলাই হচ্ছে আমার সঙ্গী বলতে পারেন। আলহামদুলিল্লাহ এই গাছগুলা কিন্তু প্রত্যেকটা গাছ আমার নিজে হাতে লাগানো। আমি যখনই গাছগুলা ধরি, গাছগুলা দেখি, কোথাও যেন আমার এত শান্তি লাগে, সে শান্তিটা মানে কাউকে বোঝানো যাবে না একমাত্র আল্লাহ ছাড়া। তো এই যে গাছগুলা দেখতে পারতেছেন, এগুলা কিন্তু আমার নিজের হাতে লাগানো গাছ। কত ফুল আর কত মরিচ এসেছে দেখেছেন? আলহামদুলিল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, কারণ আমার অনেক কষ্টের লাগানো গাছগুলা। আমি চাই না কারণ নজর লাগুক, কারণ নজর জিনিসটা কিন্তু সত্যি। আর হচ্ছে তারপরেও কিছু ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ইচ্ছা করে শেয়ার করতে, কারণ ফেসবুকে এসে আমার অনেক আপু ভাই বোনদের পেয়েছি যারা নিঃস্বার্থভাবে ভালোবাসেন, বিশেষ করে তাদের জন্যই আমার আজকের ভিডিওটি। আচ্ছা, এই যে এই গাছটা হলুদ হওয়ার পিছনে কি কারণ বুঝতে পারতেছি না, যে অভিজ্ঞ ভাই বোনরা আছেন আমাকে একটু জানাবেন। আর যদিও আমি একটু সার প্রয়োগ করেছি, তারপরেও জানি না এই গাছটার পাতাগুলাই আর কি বিশেষ করে হলুদ হয়েছে। আর এই যে সিম গাছটা দেখতে পাচ্তেছেন, জামাইকুলি সিম বলে, এই সিমটা বলে অনেক মজার। তো আর কি লাগিয়েছিলাম যে সব গাছই আছে, একটা সিম গাছ লাগালে কেমন হয়। তো বেশি হয়নি, তারপরে যা হয়েছে আমাদের পরিবারের জন্য যথেষ্ট আলহামদুলিল্লাহ, অন্তত কিনা লাগবে না। আর এই যে টমেটো গাছগুলো দেখতে পারতেছেন, একদম ছোট্ট চারা, সেটা লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন মাচা বাই দিয়েছি। আর এই যে বেগুন গাছগুলো দেখতে পারতেছেন, এগুলাও কিন্তু এক আঙ্গুল দেড় আঙ্গুল এরকম ছিল আর কি। তো এই যে যে গোবর সার, এই সারের সঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে উঠেছে। আর এটা হচ্ছে আদা গাছ, আদা গাছগুলোও কিন্তু শুকিয়ে যাচ্ছে প্রায়, শুকিয়ে গেলেই কিন্তু আদা উঠাতে হয় হলুদ গাছের মতোই। আর এই যে অ্যালোভেরা গাছ দেখতে পাচ্ছেন, এত অ্যালোভেরা গাছ আমি কি করবো আমি জানি না, যদি কেউ লাগে আমাকে ইনবক্স করতে পারেন। আর তো আসলে বিক্রি করতে চাই, কিন্তু আসলে গ্রামে না এই অ্যালোভেরার কোনো মূল্য নাই। মানুষ শহরে যে পরিমাণে অ্যালোভেরার একটা চাহিদা আছে, গ্রামে এর কিচ্ছু নাই, ছিটাফোটা আমি দেখলাম যা। আর এই যে ঘুরে ফিরে আর কি গাছগুলো দেখতে পারতেছিলাম, বিশ্বাস করেন আমি যখন ছাদে যাই আমি প্রত্যেকটা গাছের দিকে আমি মনে হয় তিন চার মিনিট কমপক্ষে তাকিয়ে থাকি, কারণ এত ভালো লাগে, এত শান্তি লাগে। যখন গেটটা আটকায় মানে ছাদ থেকে নেমে আসবো, তখনও আমি এক ফালি দাঁড়িয়ে থাকি, দেখি আমার গাছগুলা। এই যে বোম্বাই মরিচ গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা শিকড়ের উপরে একটুখানি অংশ ছিল, কোনো মাথা কিচ্ছু ছিল না, পাখিতে খেয়ে ফেলেছিল। দেখুন আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে না তাকে ঠিক এইভাবেই রাখে।